Hello everyone, welcome back to my YouTube channel. চলে এসেছি আরও একটা নতুন পাখির ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের বলবো, এই যে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, এই গরমের হাত থেকে তোমাদের পাখিকে কীভাবে বাঁচাবে, প্রচণ্ড গরমে কীভাবে পাখিকে সুস্থ রাখবে। তাই তোমরা যদি সত্যি বার্ড লাভার হয়ে থাকো তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আশা করছি এই ভিডিওটা থেকে তোমরা নতুন কিছু জানতে পারবে, নতুন কিছু শিখতে পারবে। আর ভিডিওতে যারা নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এইরকম ইন্টারেস্টিং ও ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। গরমে পাখি মারা যাওয়ার প্রধান কারণ হচ্ছে তৈলাক্ত সিড মিক্স। আমরা শীতকালে যে সমস্ত সিড মিক্সগুলো ব্যবহার করি তাতে তেলের পরিমাণ অনেক বেশি থাকে। ফলে কি হয়, ওই সমস্ত সিড মিক্সগুলো আমরা যদি গরমে পাখিকে দিই তাহলে পাখি অসুস্থ হতে পারে, পাখি মারাও যেতে পারে। ফলে এই সমস্ত সিড মিক্সগুলি গরমে পাখিকে দেওয়া একদমই চলবে না। আর দিলেও তৈলাক্ত সিড মিক্সের পরিমাণ একদম কমিয়ে দেবে। বিশেষ করে সিড মিক্স তৈরি করার সময় সূর্যমুখী দানা একদমই দেওয়া চলবে না, কারণ এতে প্রচুর পরিমাণে ফ্যাট আছে। ফলে গরমে পাখি হাঁপাতে থাকবে এবং অসুস্থ হয়ে পড়বে। আমাদের 2 নম্বর পয়েন্ট হচ্ছে পাখির বাসস্থান, অর্থাৎ আমাদের পাখির খাঁচাটা কোন জায়গায় রাখছি সেই জায়গাটা একটু খেয়াল করে রাখতে হবে। তোমরা দেখতেই পারছো আমার খাঁচাটাকে আমি বারান্দার মধ্যে রেখেছি, অর্থাৎ আমার খাঁচার মধ্যে, পাখির খাঁচার মধ্যে সরাসরি সূর্যের আলো পড়ছে না। আমাদের খাঁচাটাকে এমন জায়গায় রাখতে হবে যাতে সূর্যের আলো খাঁচার মধ্যে সরাসরি না পড়ে এবং আলো বাতাস যেন সবসময় খাঁচার মধ্যে পর্যাপ্ত পরিমাণে থাকে। সূর্যের আলো ডাইরেক্ট খাঁচার মধ্যে পড়লে কী হবে, পাখির স্ট্রোকের চান্স বেশি থেকে যায়। তাই সবসময় চেষ্টা করবে পাখিকে সূর্যের আলো থেকে বাঁচিয়ে রাখার। সেরকম জায়গায় যদি না পাও তাহলে পাখির খাঁচাটাকে ঘরের মধ্যেই রাখতে পারো বা খাঁচার সামনে একটা ফ্যানও চালিয়ে রাখতে পারো। কিন্তু এটাও খেয়াল রাখবে যাতে ফ্যানের হাওয়া সরাসরি পাখিকে না লাগে। পারলে পাতলা একটা কাপড় পাখির খাঁচায় গার্ড করে দেবে। আমাদের 3 নম্বর পয়েন্ট হচ্ছে বিভিন্ন রকমের মেডিসিন। অর্থাৎ এই যে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর এই গরমে তুমি যদি তোমার পাখিকে আবার মেডিসিন দাও তাহলে কি হবে, তোমার পাখি আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। আর বিশেষ করে কৃমির ওষুধ, এই গরমেতে পাখিকে কৃমির ওষুধ একদম দেবেই না, কারণ তোমার পাখি আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। যদি তোমার পাখি একান্তই অসুস্থ হয়ে পড়ে এবং তাকে মেডিসিন দেওয়া ছাড়া আর কোনো উপায় না থাকে তাহলে তোমার পাখিকে একটা ঠান্ডা জায়গায় রাখো, ঠান্ডা জায়গায় রেখে তাকে তারপর মেডিসিন দাও। আমাদের 4 নম্বর পয়েন্ট হচ্ছে এগ ফুড। বাংলা মাস অনুযায়ী বৈশাখ এবং জ্যৈষ্ঠ এই দুই মাসে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে। আর এই গরমে তোমরা যদি তোমাদের পাখিকে এগ ফুড দাও তাহলে তোমাদের পাখি কী হবে, আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। যারা সপ্তাহে 2 থেকে 4 দিন পাখিকে এগ ফুড দাও সেটাকে কমিয়ে সপ্তাহে একদিন পারলে এগ ফুড দেওয়ার চেষ্টা করো, বা এগ ফুড না দিলেও চলবে, তার বদলে পাখিকে বিভিন্ন রকম শাকসবজি দেওয়ার চেষ্টা করো।
আমাদের 5 নম্বর এবং সর্বশেষ যে পয়েন্টটি, সে পয়েন্টটি হচ্ছে স্নানের জল এবং বিভিন্ন রকম শাকসবজি। অর্থাৎ এই যে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, আর এই গরমে পাখিকে ভালো রাখতে চাইলে পাখিকে বিভিন্ন রকম শাকসবজি দাও। শাকসবজির মধ্যে যেমন কলমি শাক, পুদিনা পাতা, তুলসী পাতা, ধনে পাতা, দূর্বা ঘাস, এই সমস্ত শাক পাতাগুলি বাজরিগর পাখির খুব পছন্দের খাবার। এছাড়া পারলে তোমাদের পাখিকে শসা দিতে পারো। শসাতে প্রচুর পরিমাণে মিনারেল আছে, যা পাখির শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। এছাড়া পাখিকে তোমরা স্নান করা জল দেবে, যাতে এই গরমে ওরা স্নান করে নিজেদের বডি টেম্পারেচার ভালো রাখতে পারে। আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হচ্ছে পাখির খাঁচায় যে তোমরা জলটা দিচ্ছ, সেই জলটাকে পারলে 2 থেকে 3 বার চেঞ্জ করে দেবে। এই যে দেখতে পাচ্ছ, আমি জলটা কিছুক্ষণ আগিয়ে দিচ্ছিলাম, তারপরে ওরা নোংরা করে ফেলেছে। তো এই জলটাকে পারলে 2 থেকে 3 বার চেঞ্জ করে দেবে। আর পারলে জলের মধ্যে অল্প করে ORS জল দিয়ে দেবে, তাহলে কি হবে, ওদের শরীরটা একটু ভালো থাকবে। বিভিন্ন রকম যে ডায়রিয়া হওয়ার ভয় থাকে এই গরমে, সেই ডায়রিয়া হওয়ার ভয় থাকবে না। আর যদি ORS দিতে না পারো তাহলে নুন চিনির জল করে অবশ্যই কিন্তু দেবে। সো বন্ধুরা, আশা করছি এই পয়েন্টগুলো তোমরা ফলো করলে তোমাদের পাখি আর গরমে মারা যাবে না। আর আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা দেখে তোমরা নতুন কিছু জানতে পারলে, নতুন কিছু শিখতে পারলে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক করো, আর চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আসছি পরের ভিডিও নিয়ে, সবাই ভালো থাকবে।